কেন জুলাই সনদ দিতে স্টিরিং করার কারণে আপনি অপরাধী হবেন।
আমাদেরকে সরানোর রাস্তা একটা, এখানে গুলি করতে হবে এইভাবে, না হলে আমাদেরকে সরানো যাবে না।
মানে আজকে শাহবাগে কেন অবস্থান করছেন আপনারা?
আজকে শাহবাগে অবস্থান করার কারণটা হচ্ছে কি, আপনারা মিডিয়া বা দেশবাসী জানে যে জুলাই আগস্টে গেছে বছর আমরা এই সময় রক্ত দিয়েছিলাম, আমাদের হাজারো সহযোদ্ধা 2000 শহীদ হয়েছে। তো তারা জীবন দিয়েছিল দেশকে স্বাধীন করবে, ফেসিস্ট মুক্ত করবে। তো ফেসিস্ট সরকার তো তাদের এমপি মন্ত্রী নিয়ে দেশ থেকে ভেগে গিয়েছে, পালিয়ে গিয়েছে। কিন্তু আমাদের দেশকে যেভাবে আমরা এগিয়ে নিতে চাই সেটার নাম হচ্ছে জুলাই ঘোষণা, জুলাই সনদ, যেখানে স্বৈরাচার শেখ হাসিনা কি কি করেছে, এই আন্দোলনে সরকারিভাবে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, বা কতজন পুলিশ মারা গিয়েছে, কিভাবে মারা গেছে, কি কারণে মারা গিয়েছে, সেই বিষয়গুলো জুলাই ঘোষণা এবং জুলাই সনদে স্পষ্ট থাকবে এবং সেইটা স্থায়ী সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। এটা আমাদের দাবি। এটার জন্য আপনারা জানেন, দেশবাসীকে আমি জানাতে চাই আরো একবার যে আমরা মানববন্ধন কর্মসূচি করেছি ফরেন্সিক একাডেমির সামনে।
আমার যোদ্ধার ভাইরা,
সেখানে সমস্ত রাজনৈতিক দলগুলো ছিল, উপদেষ্টারা ছিল এবং বাংলাদেশের প্রত্যেকটা উপদেষ্টা যারা সচিবালয়ে বসে প্রত্যেকের কাছে আমি নিজে গিয়েছি, চিঠি পাঠিয়েছি এবং একজন উপদেষ্টার কাছে আমি 6বার গিয়েছি, ওনাকে একদিনও পাই নাই।
আপনারা একদম একদম মাথা ঠান্ডা করে শুনেন। এই বাংলাদেশ ৭১ সালে স্বাধীন হয়েছে। মানুষ
উনি আসলে ডিউটি করে না, দুঃখের সাথে বলতে হচ্ছে।
তৎকালীন সময়ে আমার বয়স, আমি ৭০ আমার
তো সর্বশেষ আমরা সরকার যে 3বার ঘোষণা দিবে বলে বাস্তবায়ন করতে পারে নাই, এখন সরকার বলতেছে সনদ দিবে।
আমার বাড়ি কিশোরগঞ্জ। আমার দাদার বাপের নাম ইয়াসিন আলী, আমার বাপের নাম দাদার নাম আফসর আলী, আমার বাপের নাম আশরাফ আলী, আমার নাম মোহাম্মদ মতিউর রহমান, আমার বাড়ি কিশোরগঞ্জ।
সনদের যে খরসাটা জারি করছে সেই খরসাটাও কিন্তু আপনারা যদি দেখেন, আপনারা মিডিয়া কর্মী, বাংলাদেশে অসংখ্য শিক্ষিত মানুষ আছে, এই জুলাই সনদটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না, সেখানে মানার মতো কোনো কিছু তারা উল্লেখ করে নাই।
এই বাংলাদেশে ৭১-এ স্বাধীন হয়েছিল কয় মাসে ভাই জানেন? ৯ মাসে স্বাধীন হয়েছিল।
তো সর্বপ্রথম আমাদেরকে জুলাই ঘোষণাটা দিতে হবে।
৯ মাসে স্বাধীন হওয়ার পর ভারতের দালালদার, ভারতের সরকার শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করেছিল।
জুলাই ঘোষণা স্পষ্ট থাকতে হবে, কার কি ভূমিকা ছিল, কিভাবে আন্দোলন সংগ্রাম হয়েছে, কাদেরকে বিতাড়িত করার জন্য পুলিশ মরেছে, কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, এটা স্পষ্ট থাকবে। কতজন শহীদ হয়েছে, কতজন আহত হয়েছে, কতজন পঙ্গুত্ব বরণ করেছে, কারা কিভাবে চিকিৎসা পাচ্ছে, বিস্তারিত।
৭৫ সাল পর্যন্ত বাংলাদেশের মানুষ স্বাধীনতা পায় না। আমি মাঝখানে আরেকটি কথা যুক্ত করতে চাই।
এবং জুলাই সনদের মধ্যে বিস্তারিত থাকতে হবে।
কেন কথাটা গুরুত্ব দিবেন ডক্টর ইউনূস স্যার?
সমস্ত রাজনৈতিক দল সিগনেচার করবে, সেইটা স্থায়ী সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে।
আপনার উদ্দেশ্য বলছি, আমরা জুলাই যোদ্ধা এখানে এসেছি, আমরা সহজে আসি নাই, আমরা বুকে রক্ত
ওই 2 বছরের জন্য আমাদেরকে পাগল মনে হয় নাকি মূর্খ মনে হয়? একদম জিভটা টান দিয়ে ছিঁড়ে ফেলবো যারা জুলাই সনদ আর জুলাই ঘোষণা নিয়ে ফাইজলামি করতেছে।
দিয়েছি। আমি কিশোরগঞ্জে
আমরা কি বুঝি না? আমি রক্ত দিয়েছি, আমি বুক পেতে দিয়েছি আওয়ামী লীগ সরকারের সামনে। আর আজকে আমাকে ভুলভাল বুঝায়, আমার ভাইদেরকে ভুলভাল বুঝায়।
আমি কতবার জেল খেটেছি, এটা কিশোরগঞ্জের জানে।
আমরা সেই যোদ্ধা যে চা সিঙ্গারার খাওয়ার জন্য আমরা আন্দোলনে যাই নাই। আসছে এই বৃষ্টির মধ্যে রাজনৈতিক দলগুলা চা সিঙ্গারা ছাড়া 50 জন লোক আনতে পারে না মাঠে।
কতবার গ্রেফতার করেছে এবং ২৮ তারিখে আমার উপরে গুলি, আমার বাসাটা ভেঙে চৌচির করে দিয়েছে।
দেশপ্রেম সেই সমস্ত নাগরিক নিজের পকেটের টাকা খরচ করে এই মাঠে চলে আসছে এই বৃষ্টির মধ্যে।
আমার সন্তান, আমার স্ত্রী, আমার বাচ্চা বাসাতে থাকতে পারে না।
আমি সরকারকে এবং উপদেষ্টাকে বলতে চাই স্পষ্ট, আপনারা জুলাই ঘোষণা, জুলাই সনদটা যদি আমাদেরকে দিয়ে দেন, আমাদের কোনো আন্দোলন আমরা করব না, আমরা বাসায় ফেরত যাব।
আমি সেই সন্তান এখানে দাঁড়িয়ে কথা বলছি। আপনারা ঠান্ডা মাথায় কথা শুনুন। ডক্টর ইউনূস স্যার, আপনি মিডিয়ার মাধ্যমে শুনুন, কেন জুলাই সনদ দিতে স্টিরিং করার কারণে আপনি অপরাধী হবেন।
আর যদি জুলাই ঘোষণা, জুলাই সনদ যেই পর্যন্ত না দিবেন, আমাদেরকে সরানোর রাস্তা একটা, এখানে গুলি করতে হবে এইভাবে, না হলে আমাদেরকে সরানো যাবে না।
গুরুত্ব।